আপনাদের সবাইকে আমাদের র্যাবের মিডিয়া সেন্টারে স্বাগত জানাচ্ছি আপনারা ইতিমধ্যে জানেন যে আজকে আমরা চীনে আকর্ষণীয় বেতনের প্রলোভন দেখিয়ে বাংলাদেশে মেয়েদের প্রচার করা এবং পরবর্তীতে জোরপূর্বক তাদের দ্বারা অসামাজিক কার্যকলাপ করানো এই চক্রের সাথে জড়িত মূল হতাশ চারজনকে আমরা গ্রেফতার করতে সক্ষম হয়েছি ঘটনা সূত্রে ভিক্টিমের কাছ থেকে আমরা যতটুকু জানতে পেরেছি এই ভিকটিম তার সাথে জনৈক বাবু নামের পরিচয় হয় টিকটকের মাধ্যমে সোশ্যাল মিডিয়ার এবং এটা তার সাথে প্রথম পরিচয় হয় ফেব্রুয়ারি মাসের দিকে তো পরবর্তীতে বাবুর সাথে বিভিন্ন কথাবার্তা এবং কাজের কথা বলার মাধ্যমে তারা জানতে পারে যে এই ভিকটিম পিরোজপরের একটি বিউটি পার্লারে কাজ করতেন তো তাকে ঢাকাতে এনে বিদেশে পাঠানো যাবে এবং সেখানে মাসে লক্ষাধিক টাকার অধিক বেতন এই ধরনের প্রলোভন দেখিয়ে পিরোজপুর থেকে ঢাকায় নিয়ে আসা হয় এবং ঢাকায় আনার পরে এই তার আরেক খালাতো কো একই কায়দায় একই কায়দায় বলতে সেম প্রলোভনের পাল্লায় পরে দুজনেই বাবু যাকে আমরা গ্রেফতার করেছি তার মাধ্যমে এই চক্রের আপাতত আমরা যাকে লিডার ভাবছি আব্বাস তার সাথে পরিচয় করিয়ে দেয় এই আব্বাসের ব্যাপারে আমরা যতটুকু জানতে পেরেছি সে মূলত এই নিয়ে আসা হতো তাদেরকে ভিসা পাসপোর্ট এবং অন্যান্য যে সহায়তাগুলো আছে এই সহায়তাগুলো করত করতো এবং পরবর্তীতে উত্তরাতে কিছু চাইনিজ সিন্ডিকেটের সাথে তাদের পরিচয় আছে সেখানে এই মেয়েদেরকে নিয়ে যাওয়া হতো এবং পরিচয়ের মাধ্যমে একটা পর্বে তাদেরকে দুইটা পর্বে দুইটা ওয়েতে সাধারণত বিদেশ পাঠানো হতো একটা হচ্ছে যে চাইনিজ নাগরিক কর্তৃক তাদেরকে এখানে বিবাহ করানো এবং বিবাহের কিছু ছবি প্লাস সার্টিফিকেটও আমাদের কাছে আছে যেটা আপনার পরবর্তীতে পেয়ে যাবেন তো এর মাধ্যমে এটাকে লিগালাইজ করে এবং পরবর্তীতে চাইনিজ অ্যাম্বাসি থেকে তারা স্পাউস বিষয় এই মেয়েদেরকে চায়নাতে নিয়ে যেত চায়নাতে নিয়ে যাওয়ার পরে যেটা এটা হচ্ছে একটা ওয়ে বিয়ে করা আর একটা হচ্ছে যে চাকরি দিবে ওখানে গেলে মাসে লক্ষাধিক টাকার উপরে চাকরি করতে পারবে এ ধরনের একটা প্রলোভন দেখিয়ে ওটা অন্য কোন সিস্টেমে তারা চায়নাতে পাঠায় এবং চায়নাতে নিয়ে যাওয়ার পরে আমরা যতদূর বিক্টিমের কাছ থেকে জানতে পেরেছি এয়ারপোর্ট থেকেই যে গ্রুপটা যায় দুজন তিনজন চারজন সেখান থেকে তারা আলাদা হয়ে বিভিন্ন ডেস্টিনেশনে চলে যায় এবং সেখানে যে তাকে বাংলাদেশ থেকে বিয়ে করে তার সাথেই মূলত তার কোন একটা নির্দিষ্ট স্থানে নিয়ে যায় আমরা এই ভিক্টিমের ক্ষেত্রে জানতে পেরেছি যে তাদেরকে হুনান প্রভিন্স যেটা আছে চায়নার সেখানে নিয়ে যাওয়া হয় এবং নিয়ে যাওয়ার পরে বেসিক্যালি তাদেরকে একটা রুমে আবদ্ধ করে রাখা হয় এবং বিভিন্ন ধরনের অসামাজিক কাজ যৌন নির্যাতন অত্যাচার টর্চার এই ধরনের কার্যকলাপ তাদেরকে বাধ্য করে করানো হয় যেহেতু তাদের কাছে কোনো পাসপোর্টও রাখা হতো না এবং বিভিন্ন টার্মস এন্ড কন্ডিশনের মাধ্যমে তাদেরকে এই কাজ করতে বাধ্য করা হয় তা আমাদের যে ভিকটিম আমরা যতদূর জানতে পেরেছি যে তাকেও সেই কাজ করতে ছিল না এবং সে যখন বুঝতে পেরেছে যে সে প্রতারিত হয়েছে পরবর্তীতে এই চক্রের সাথেই সে একটা কনভিন্সিং মোডে আসে যে বাংলাদেশে তাকে নিয়ে আসলে সে আরও তিন চারটা মেয়েকে এখান থেকে চায়নাতে নিয়ে যাবে এই ধরনের একটা আন্ডারস্ট্যান্ডিং ওদের মাঝে হয় এবং যার ফলে এই ভিকটিম দেশে আসে বাট দেশে আসার পরে সে আর এই কাজে যেহেতু ইন্টারেস্টেড ছিল না গত একত্রিশে অক্টোবর সাহালি থানায় একটি মামলা দায়ের করা হয় অভিযুক্ত চারজনের এজার নামীয় আসামি হিসেবে তো এই চারজনকে আমরা গতকাল রাতে ঢাকা মহানগরীর বিভিন্ন স্থান হতে চারজনের মধ্যে তিনজন এজার নামীয় আসামিকে আমরা গ্রেফতার করতে সক্ষম হই এবং এই চক্রের অন্যতম আরেকজন যে মহিলা যে বেসিক্যালি চাইনিজদের সাথে বিভিন্ন এজেন্টের মাধ্যমে যারা মেয়েরা ঢাকায় আসতো তাদেরকে কানেক্ট করতো তাকে এই মুহূর্তে আমরা পাইনি বাট তার একটা ইম্পর্টেন্ট রোল এই চক্রের মধ্যে রয়েছে আমরা যতদূর যারা অভিযুক্ত তাদেরকে জিজ্ঞাসাবাদী জানতে পেরেছি যে ইভেন এই যে ভিকটিমটা আছে তার কোনো এনআইডি ছিল না সে একটা ভুয়া এনআইডি বানিয়ে দিয়েছে ওই এনআইডি দিয়ে পাসপোর্ট করা হয়েছে ওই পাসপোর্ট দিয়ে আবার ম্যারিজ সার্টিফিকেট বানানো হয়েছে এবং ম্যারিজ সার্টিফিকেট বানানোর পরে তাদেরকে প্রায় দুই দিন অথবা তিন দিনের নোটিসে চাইনিজ ভিসা করে ১৯ উনিশে মে সরি তেরোই জুন চায়নাতে যায় এবং আগস্টে আসে তো তারা ইনিশিয়ালি বলেছিল যে দশ লক্ষ টাকা সে দেশে থেকে যাওয়ার আগেই পাবে আর ওখানে গেলে তো টাকা পাবেই বাট আলটিমেটলি কোনো টাকা পয়সা দেওয়া হয়নি আব্বাসের ভাষ্য এরা এক একজন মেয়েকে যদি চায়নাতে পাঠাইতে পারে সেক্ষেত্রে এই চক্রের প্রধান বা চাইনিজ হোক অথবা বাংলাদেশের যেই এটা প্রধান তাদের কাছ থেকে তারা সাড়ে তিন লক্ষ টাকা পাইত যার মধ্যে লক্ষ লক্ষ টাকা টাকা যাচ্ছে মেয়ে তাকে আর যে যে যেই দালাল বিভিন্ন জায়গা থেকে পাবনা রাজশাহী যেখান থেকে আনুক তাকে আর বাকি পঞ্চাশ হাজার টাকা ওরা বাকিরা ভাগাভাগি করে নিত তো আহ কোশ্চেনটা হচ্ছে যে এই চাইনিজ কানেকশনটা কিভাবে হলো এটার ব্যাপারে আমরা যতদূর জানতে পেরেছি যে বাংলাদেশে বর্তমানে পদ্মা সেতুর যেই রেল লাইনের যেই কাজটা চলছে সেখানে প্লাস হচ্ছে আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে গার্মেন্টসে এখন অনেক চাইনিজ কাজ করে তো তাদের লিঙ্ক আপেই এই কাজটা গত সাত আট বছর ধরে শুরু হয় এবং এই সাত আট বছরে প্রায় অর্ধ শতাধিক মেয়ে এই পন্থায় দেশ ত্যাগ করে অথবা দেশ থেকে তাদেরকে পাচার করা হয় পাচার করার পরে বেসিক্যালি সবাই যাওয়ার পরে এইভাবে প্রতারিত হয় এবং এই প্রতারণার মূল যেই থেকে যায় যে তাদেরকে যেই কথা বা যেই কমিটমেন্ট দিয়ে এখান থেকে চায়নাতে নিয়ে যাওয়া হচ্ছে পুরা জিনিসটাই ভুয়া এবং ওখানে নিয়ে যাওয়ার পরে তাদের অকথ্য নির্যাতন এবং শারীরিক এবং দৈহিকভাবে তাদেরকে অপদস্থ করা এবং পরবর্তীতে ইভেন আহ ফ্যামিলি যারা বাংলাদেশে আছে তাদের কাছ থেকে টাকা দাবি করার মতো কাজ এই চক্রটি করে যাচ্ছে আমরা এখন পর্যন্ত এই ধরনের চার পাঁচটি চক্রের ব্যাপারে তথ্য পেয়েছি তো একটা চক্র তো আমরা আজকে গ্রেফতার করেছি আমরা আশা রাখি সামনের দিনগুলোতে হয়তো এই ধরনের চক্রের সাথে সম্পৃক্ত আরও যারা জড়িত আছে তাদেরকে আইনি আওতায় নিয়ে আসতে পারবো তো আমাদের আজকের এই মিডিয়া ব্রিফের আসলে মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের যারা তরুণ প্রজন্ম আছে ইউজালি সাধারণত যারা তরুণ তরুণীরা তারা এই ধরনের একটা লাক্সারিয়াস লাইফের প্রতি তাদের প্রলোভন দেখানো হয় এবং অনেকেই ভুল করে এই পথে পা বাড়ায় এবং এই পথে পা বাড়ানোর পরে তারা সাধারণত পয়েন্ট অফ নো রিটার্ন থেকে আর আসতে পারে না তো আমরা আপনাদের মাধ্যমে সবাইকে বলতে চাই যে এই ধরনের বিদেশ ভ্রমণের ক্ষেত্রে বা বিদেশ গমনের ক্ষেত্রে আমরা যেন ব্যক্তি সচেতনা ব্যক্তি সচেতনতা কাজে লাগাই এবং ভিসা অথবা ওখানকার কোম্পানির অফার লেটার অথবা যদি কোনো বৈবাহিক সূত্র যায় এই জিনিসগুলোর ব্যাপারে যেন পূর্ণাঙ্গ তথ্য নিয়ে তারপরে আমরা যেন আমাদের পরবর্তী যে স্টেপ আছে সেটা করি তো গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়া দিন আপনাদের সাথে হয়তো ব্রিফ শেষে আমরা আসামিদেরকে সংশ্লিষ্ট থানায় হ্যান্ডওভার ওভার করবো আপনাদের যদি হয় কোনো কোশ্চেন থাকে তো উত্তর প্রকাশ করা সম্ভব তো ওই যে

আমরা ডেফিনেটলি আপনার অলরেডি সে যেহেতু কিংবা যারা এই আন্তদেশীয় আপনার যেই অপরাধীদেরকে আনা অথবা ভিক্টিমকে সাপোর্ট যেটা দেওয়ার সেটা হয়তো নেবেন আমাদের পক্ষ থেকে আমরা আসামিকে হ্যান্ড করে দিব পুলিশের কাছে আর আমরা যদি নতুন কোনো চক্র থাকে বা যেই তথ্যগুলো আমাদের আছে ওগুলো নিয়ে আমরা ফার্দার কাজ করব এই মুহূর্তে আসলে এই ওই মেয়েটাকে চায়না থেকে আনার যে প্রক্রিয়াটা অথবা চাইনিজ গভর্নমেন্টকে ইনফর্ম করা এটা পুলিশ প্রশাসন পরবর্তীতে আয়নানকভাবে করবে এটা আসলে আমিও আচ্ছা যারা আমাদের এখানে গ্রেপ্তারকৃত তাদের ভাষ্যমতে এই অ্যাম্বাসি ইমিগ্রেশন ভিসা এই পুরাটাই একটা সিস্টেমের প্রসেস মানে ভিসা পাই তো টাইম বেশি দিন লাগে না দুই চার দিনের মধ্যে ভিসা পেয়ে যায় ইমিগ্রেশনও ওদের ক্লিয়ার করা ইমিগ্রেশন দিয়ে তারা বের হয়ে যেতে পারে যেহেতু স্পাউস ভিসা সো ডকুমেন্টেশনগুলা ওরা এখানে একদম পুরো একটা চ্যানেলাইজ সিস্টেমের মাধ্যমে করে নিয়েছে তার তাকে কিন্তু এয়ারপোর্টে যাওয়ার সময় কিন্তু জিজ্ঞাসা করেন তারপরে বোঝা যাচ্ছে এই চক্রের সঙ্গে অফিস্রেশন কর্মকর্তা এবং বিষয় লোকগুলো জড়িত আপনার অবশ্যই আমরা আমরা আসলে আরো তথ্য কালেকশন করার চেষ্টা করতেছি আমরা যখনই এই অপরাধের সাথে তাদের সম্পৃক্ততা পাবো डेफिनेटली আমরা তাদেরকে গ্রেফতার করব বাট আপনি যেটা বলেছেন সেটা ট্রু মানে এই পুরো চ্যানেলটা তো স্মুথলি কাজ করে যে তিন দিনের মধ্যে মানে মধ্যে আপনার পাসপোর্ট ভিসা এনআইডি সবকিছু হয়ে যাচ্ছে इवन আপনি ইমিগ্রেশন ক্রস করতেছেন আমরা এই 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 চক্রের কাছে যেটা জানতে পেরেছি এখন পর্যন্ত ওরা বিভিন্ন সময় বিশের অধিক মেয়েকে পাঠিয়েছে বাট লাস্ট এই যে ভিকটিম তার সাথে তিনজন গিয়েছিল এবং ভিকটিমের যে কাজিন যেটা অলরেডি চায়নাতে আছে তার সাথে তিনজন গিয়েছিল ফেরত আসলে এই মেয়েটাই আমাদের কাছে অভিযোগ আসছে এই মেয়ের হয়তো আরো অনেকে ফেরত আসছে বাট অভিযোগ হয়তো আমরা পাইনি আমরা ভাই এটার ব্যাপারে যে পরবর্তী আইনানুক ব্যবস্থার জন্য আমি যতদূর জানি পুলিশ অলরেডি মামলাটা সিআইডির কাছে হ্যান্ড ওভার করেছে মানে এটা রাইট উইং যারা হচ্ছে গিয়ে এই ব্যাপারে পরবর্তী পদক্ষেপ অ্যাম্বাসি কিংবা স্বরাষ্ট্র অথবা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে এই জিনিসটার ব্যাপারে যদি কোনো ভিকটিম সাপোর্ট চায় আমি শিওর যে এটাকে ব্যবস্থা নেওয়া হবে আচ্ছা থ্যাংক ইউ ভাই I'm <music>